হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করতে চলে আসলাম যে কেন আমার সাথে এরকম হচ্ছে আমি সত্যিই বুঝতে পারছি না। 5-6 দিন হয়ে গেল আমার ভিউজ একদমই ডাউন হয়ে যাচ্ছে, কেন হচ্ছে আমি একদমই বুঝতে পারছি না। তো হয়তো আমি এরকম চলতে থাকলে হয়তো আমাকে একদিনও ইউটিউব ছেড়ে দিতে হবে। ভেবেছিলাম হয়তো ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার হবে, অনেক সবাই চিনবে, তো অনেক সবাই চিনবে ভেবেছিলাম, কিন্তু হয়তো ইউটিউব আমার জন্য নয়। সরি, আমি একটু ইমোশনালি হয়ে যাচ্ছি। যাই হোক, তো আমি ইউটিউবে সব রুলসই ফলো করেছি, যেরকম যে নিজের ভিডিও নিজে দেখা যাবে না, কি হচ্ছে কে তুমি কাউকে সাবস্ক্রাইব করতে বলো না, এরকম আমি সব কিছু রুলস যেগুলো দেখেছি সবই মেনেছি। পারফেক্ট টাইমেই আমি ভিডিও ছাড়ছি, তো কেন এরকম হচ্ছে আমি সত্যিই বুঝতে পারছি না। তো আবারও বলছি যে এরকম হয়তো চলতে থাকলে আমি ও ভিডিও একদিন আমাকে ছেড়ে দিতে হবে। তো আবার বলছি হয়তো ইউটিউব আমাদের জন্য না। কোনো রকমই একটা চ্যানেল সেটিং SEO করে কোনো রকম একটা চ্যানেল খুলেছি, তো চেষ্টা করব হয়তো চ্যানেলটাকে আরও গ্রো করার। ইউটিউবে যেখানে নেমেছি তো ধৈর্য তো একটু রাখতেই হবে, ধৈর্য রাখছি, কিন্তু জানি না ভিউজ যদি এরকম ডাউন হতেই থাকে হতেই থাকে, আমি হয়তো একদিন ইউটিউব ছেড়ে চলে যাব, তোমরা কেউ আর আমাকে চিনবে না। তো আরও কিছু তোমাদের সাথে কথা শেয়ার করতে চাই। মেয়েদের যে স্ট্রাগলটা কত বড়, সে যারা মেয়ে হয়ে জন্মেছে তারাই একমাত্র জানে। তো ভিডিও বানাই বলে অনেক লোক হয়তো অনেক কথাই বলে, হয়তো সামনেও বলে না, সামনে হয়তো কিছু কিছু বলে, মানে হেসে বলে, কিন্তু পেছনে হয়তো অনেক লোক অনেক কথাই বলে। সেই সব কথা সহ্য করেও একটু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই ভিডিও বানাই। তো সব ফ্যামিলিতেই প্রবলেম, ঝগড়াঝাটি, অশান্তি থাকেই, তো সেই রকমই তো আমার জীবনেও এরকম আছে। তো আর কি বলবো যে মানে ইউটিউব নিয়ে আর কি অনেকই স্বপ্ন নিয়েই ইউটিউবে এসেছিলাম যে আমাকে সবাই চিনবে, ঠিক আছে, সবাই যেরকম ইউটিউবে ইনকাম করে সেরকম আমিও হয়তো করবো একদিন, কিন্তু জানি না তোমাদের ভালোবাসা এরকমভাবে কমে যেতে থাকলে আমি আর ইউটিউব মানে জার্নিটা আর ঠিকঠাকভাবে করতে পারবো না কি। সারা দিন কাজকর্ম সেরে, ছেলে সামলে, ছেলের পড়া, টিউশন, স্কুল সব কিছু সামলেও একটু নিজের জন্য সময় বের করে একটু ভিডিও বানাই। তো তোমাদের যদি সাপোর্ট একদমই না পাই তো জানি না কী করব।
তো চলো, আর কিছু বলার নেই। যদি কেউ জেনে থাকো যে কেন এই প্রবলেমটা হচ্ছে, প্লিজ একটু ছোট্ট বোনের মতো বা দিদি হিসাবে একটু প্লিজ সাপোর্ট করো, একটু মেসেজে জানাও আমাকে। তো চলো, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।